সুন্দর এবং সুশীল একটি পোশাক আপনাকে আরও বেশি সুন্দর এবং মার্জিত করে তুলবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমার আজকের বোরকাটা আমি আজ অনলাইন থেকে নিয়েছি, সো এটাই আপনাদেরকে দেখাবো। আমরা সব সময় অনলাইনে যা দেখি তা কিন্তু হুবহু পাই না, কিছু কিছু ক্ষেত্রে হয়তো পাই, তবে 100-এ 90%ই আমরা ঠিকভাবে পাই না। হয়তো 10% একদম পারফেক্ট যেরকমটা দেখেছি ঠিক ওরকমটাই পাই। সো আমি এই বোরকাটা কিন্তু অনলাইন যে ফটো দেখে অর্ডার দিয়েছি। সো বোরকাটা আমার কাছে ফটোতে খুবই সুন্দর লেগেছে। সো আমার পার্সেলটাও চলে এসেছে। দেন আমি এই প্রথম পার্সেল হচ্ছে নিচে রিসিভ করতে এসেছি। সবসময় পার্সেলটা বাসার দরজাতেই দিয়ে আসে। সো এই প্রথম আমাকে তারা নিচে নিয়ে আসলো। সো আমিও আসলাম পার্সেলটা রিসিভ করার জন্য, যেহেতু আমি অনেক শখ করে বোরকাটা অর্ডার দিয়েছি। সো উনি কোনোভাবেই উপরে যাবে না, আমাকে আসতে হলো। দেন আমি বোরকাটা নিয়েছি 1400 টাকা দিয়ে, প্লাস ডেলিভারি চার্জ 80 টাকা অ্যাড হয়েছে। তো আমি বোরকাটা এনেই হচ্ছে একটু ট্রায়াল দিচ্ছিলাম। আমি হচ্ছে এটা তখন নিচে ট্রায়াল দিতে পারিনি, উপরে এসে ট্রায়াল দিচ্ছি, চোখ বন্ধ করে আর কি নিয়ে নিলাম। সো এরকমটাই হয়। আর বোরকাটা আমাকে যেভাবে দেখিয়েছে সেভাবে একটু এদিক সেদিক আমার কাছে মনে হয়েছে। ফার্স্ট অফ অল হচ্ছে ওদের যে হাতাটা একটু ঢোলা ছিল, আমি আমার সাইজ অনুযায়ী নিয়েছি, তারপরে একটু ঢোলা ছিল, দেন ওইটা একটু চাপিয়ে নিতে হবে। আর হাতের যে বাটনটা ছিল ওইটা ছিল একদম নর্মাল যে বুতাম, ওই বুতাম যদি না দিয়ে টিপ বুতাম থাকতো তখন কিন্তু কমফোর্টভাবে এটা লাগানো যেত, খোলা যেত। কিন্তু যে বুতামগুলা দেয় বা বোরকার হাতার মধ্যে, ওগুলা কিন্তু খোলা এবং লাগানো অনেক ঝামেলা। আর টিপ বুতামটা খুবই ইজিভাবে খোলা যায়, খুবই ইজিভাবে লাগানো যায়। বডি সাইজটা কিন্তু মোটামুটি সবাই ইউজ করতে পারবে। বডিতে ফিতাও ছিল। বোরকার পেজটা মেনশন করে দিলাম, মার্জিত আবায়া। এরপর হঠাৎ টিপ টিপ বৃষ্টি পড়ছিল, দেন আমি একটা আইসক্রিম নিয়ে নিলাম, ঠান্ডার মধ্যে ঠান্ডা আইসক্রিম। সো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।